এবার নৌবাহিনীকে যাওয়া দায়িত্ব আইল্যান্ডে উপকূল এলাকায় ডেপ্লয়েড হয়ে নির্বাচনের দায়িত্ব পালন করব এবং যাতে আমাদের জনগণ। তো আমরা নৌবাহিনী থেকে হাতিয়া, সন্দ্বীপ, মহেশখালী, সেন্ট মার্টিনস, টেকনাফ, কুতুবদিয়া এবং আরও কয়েকটা প্রায় তেইশটি উপজেলা, তিনটি থানা, ষোলোটি আসনে আমাদের আমরা নিয়োজিত আছি। এবং আমরা আশা করছি যে আমাদের যে বর্তমান পরিস্থিতি এবং আমাদের অন্যান্য সংস্থার সাথে আমাদের যে সহযোগিতা এবং সমন্বয় করে আমরা ইনশাল্লাহ এই নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে সক্ষম হব। সবাই আমরা সেভাবে কাজ করবো যাতে করে এই এবং নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে আসতে পারে এবং এই ভোটে অংশগ্রহণ করতে পারে। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং এবং এই ধরনের এখানে যাতে কোনো ধরনের নাশকতা, সন্ত্রাসী কোনো ধরনের কাজ যাতে আমাদের বাধাগ্রস্ত করতে না পারে, আমরা সেটা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যাতে করে আমরা এই দায়িত্বটা সুষ্ঠুভাবে পালন করতে পারি। সবাই ভালো থাকবেন।
সময়ের পূর্বে কোনো নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন না। ভোট গ্রহণ প্রার্থী নির্বাচন পূর্ব সময়ে নিজ এলাকা বা অন্যত্র কোনো গোপনে কোনো প্রকার চাঁদা বা অনুদান দিতে পারবেন না।
Hatiya Dwip Television channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।